যে মা বাবার কারণে তুই দুনিয়ার আলো দেখছা, যে মা বাবার কারণে তুই দুনিয়াতে আসতে পারছা, সেই বাবা মাকে তুই কি করে গালি দেস? সেই বাবা মাকে তুই কিভাবে কষ্ট দেস? আমার দিলে বোঝে না, আমার মনে বোঝে না। আজকে এই মাহফিলের উদ্দেশ্য করে বলি, আজকে এই মাহফিলকে উদ্দেশ্য করে বলি, এখানে যার যার বাবা মা বাইসা আছে একটু হাত তুলে দেখাও না, কার কার বাবা মা বাইসা আছে, কার কার বাবা মা বাইসা আছে একটু হাত তুলে দেখাও না। এবং হাত তুলে নাড়া দাও, কার কার বাবা মা বাইসা আছে, হাত তুলে নাড়া দাও, কার কার বাবা মা বাইসা আছে। ও মালিক, তোমার বাবা হারা মা হারা এতিমদেরকে নিয়ে আজকে আমি আলোচনায় বসেছি মাওলা। ও মালিক, তোমার বাবা মা হারা এতিম এতিম হাউ মাউ করে কাঁদতেছে, তুমি তাদের কান্নাটাকে ফিরায় দিও না, ফিরায় দিও না। মায়ের দোয়া লও হে যুবক, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে যুবক, মায়ের দোয়া লও। মায়ে যখন দোয়া করে চলে যায় তা আকাশ পরে। মায়ের দোয়া কবুল হয়, ফল দেখিতে পাও। মায়ের দোয়া লও হে যুবক, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে যুবক, মায়ের দোয়া লও। একটি গিলাস পানির ফলে বাইজিদের ওলি করে, একটি গিলাস পানির ফলে বাইজিদের ওলি করে। মায়ের দোয়া কবুল হয়, ফল দেখিতে পাও। মায়ের দোয়া লও হে যুবক, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। জোরে বলেন ঠিক না বেঠিক? আজকে এই পৃথিবীর জমিনে, আজকে এই সারা পৃথিবীতে মায়ের দোয়ার বদলতে অনেকেই আল্লাহ তাআলার ওলি হয়ে গেছে। বলেন ঠিক না বেঠিক? মায়ের দোয়ার বদলতে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ তাআলা ওলি বানায় দিয়েছে। মায়ের দোয়ার বদলতে আলকামার মুখ দিয়ে কালেমা তৈয়বা নসিব হয়ে গেছে। মায়ের দোয়ার বদলতে জুরাইজ জিনাকারীর অপবাদ থেকে আল্লাহ তাআলা তাকে বাঁচায় দিছে।
মায়ের দোয়া এমন একটা পাওয়ার, মায়ের দোয়া এমন একটা শক্তি। মা যখন সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তা কবুল করে নেয়। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, হাদিসের মধ্যে পাওয়া যায় হুমা জান্নাতুকা ওয়া নারুকা। মা যখন বদদোয়া করে তাও আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যায় বাবাজি। মা যখন নেক দোয়া করে তাও আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যায়। মায়ের বদদোয়া আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কবুল করে নেয়, মায়ের নেক দোয়াটা আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। এ বন্ধু, আমি যুবক ভাইদের হাতে পায়ে ধরে বলি, আমি যুবক ভাইদেরকে হাতে পায়ে ধরে বলি, যার এখনো পিতামাতা বেঁচে আছে, পিতামাতা বেঁচে আছে, তোমরা পিতামাতার খিদমত করো, খিদমত করো। পিতামাতা যদি তোমাদের জন্য দোয়া করে তাহলে তোমাদের কোনো অভাব হবে না। তোমরা আল্লাহ তাআলার কাছে প্রিয় পাত্র হয়ে যাবা, প্রিয় বান্দা হয়ে যাবা। তাই মায়ের দোয়া, মায়ের খিদমত বেশি বেশি করা উচিত। মায়ের দোয়ার বদলতে ওয়াইজাল করনি নামে এক বান্দা, ওয়াইজাল করনি নামে এক যুবক ইয়ামিন দেশে বাস করত। কোথায়? ওয়াইজাল করনি ইয়ামিন দেশে বাস করত, ইয়ামিন দেশে বাস করত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবদ্দশায় 20 বছর ওয়াইজাল করনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়েছিল বাবাজি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে নাই, দু চোখে দেখে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনা মাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওয়াইস করনি ভালোবাসা ফলাইছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোহবতে যাওয়ার সুযোগ হয় নাই। ওয়াইজাল করনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যাওয়ার সুযোগ হয় নাই, কিন্তু তার মনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা অটুট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে চায় আমি আপনার দস্তে যায় বসতে, আপনার মামার মনে চায় আপনাকে আমার দু চোখ দ্বারা আপনাকে আপনাকে মন ভরে দেখতে, কিন্তু আমার ঘরে বৃদ্ধ একটা মা রয়েছে, মা, এই বৃদ্ধ মায়ের কারণে আমি আপনার কাছে যাইতে পারি না। ওয়াইজাল করনি রহমাতুল্লাহ আলাইহি, ওয়াইজাল করনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা পত্র লিখছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মন চায় আপনার দস্তে যায় বসতে, আপনাকে দেখতে, আমার দু চোখ ভরে আপনাকে দেখতে ইচ্ছা করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিন্তু আমার ঘরে বৃদ্ধ একটা মা আছে, বুড়ি মা রয়েছে, আমার মা আছে। আমার মায়ের কারণে আপনি আপনার সোহবতে আসতে পারি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিঠিটা পাওয়া মাত্র ওয়াইজাল করনি রহমত ওয়াইজাল করনিকে বলে, ও ওয়াইস করনি, আমার কাছে আসার তোমার দরকার নাই, তুমি তোমার মায়ের সেবা করো। কথাটা অনেক দামি কথা, জোরে বলেন ঠিক না বেঠিক? আর একটু জোরে বলেন ঠিক না বেঠিক? কথাটা অনেক দামি কথা। ওয়াইজাল করনি রাজাল করনি নবীজির কথা মতো মায়ের খিদমত করা শুরু করেছে। এ বাবাজি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী থেকে চলে যাবে, এমন সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলে, ওমর, আমার পৃথিবী থেকে চলে যাওয়ার সময় হয়ে গেছে। ইয়ামেন দেশ থেকে একজন লোক আসবে, একজন লোক আসবে, তার নাম ওয়াইজাল করনি। ওয়াইজাল করনি যখন মদিনায় আগমন হবে, তুমি তাকে আমার এই জুব্বাটা দিও এবং তার কাছ থেকে দোয়া নিও। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। বড় বড় চার খলিফা, চার বড় বড় চার সাহাবী, হযরত আবু বকর, ওমর, উসমান, আলী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে ওয়াইজাল করনির কাছ থেকে দোয়া নিতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী থেকে চলে গেলেন। এমন সময় ওয়াইজাল করনি রহমাতুল্লাহ আলাইহি ইয়ামেন থেকে যদি কোনো কাফেলা চলে আসে, মদিনায় আসে, কাফেলা আসে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে চলে যায়, ছুটে চলে যায়, জিজ্ঞাসা করা শুরু করে, ও ভাই, এখানে ওয়াইজাল করনি নামে কোনো ব্যক্তি কি আগে আসছে কিনা মদিনায়? এভাবে 1 বছর, 2 বছর, 3 বছর চলে যায়। হঠাৎ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতো হজের মৌসুম শুরু হয়ে গেছে।
আল করনি মদিনার দিকে আগমন করছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আগের মতো আবার ছুটে চলে গেছে কাফেলার কাছে। কাফেলার কাছে ছুটে চলে যাওয়ার পর তালাশ করা শুরু করছে ওয়াইজ আল করনি এখানে আছে কিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতো ওয়াইজ আল করনিকে পেয়ে গেল। ওয়াইজ আল করনি পেয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তাকে বুকে জড়িয়ে ধরে তার জুব্বা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুব্বাটা হাদিয়া দিয়ে দিছে। হাদিয়া দিয়ে দেওয়ার পর ওয়াইজ আল করনিকে ডাক দিয়ে বলে, ও ওয়াইজ আল করনি, আপনি আমার জন্য দোয়া করুন। ওয়াইজ আল করনি বুঝতে পারে না বিষয়টা কি। ওয়াইজ আল করনি বুঝতে পারে না বিষয়টা কি। আপনি বড় বড় চার সাহাবীর একজন, আপনি আমার কাছে দোয়া চান কেন? আপনি আমার কাছে দোয়া চান কেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলে গেছে, ইয়ামেন দেশ থেকে একজন লোক আসবে, তার নাম ওয়াইস আল করনি রহমাতুল্লাহ আলাইহি। যখন ইয়ামেন দেশ থেকে একজন লোক আসবে ওয়াইস আল করনি রহমাতুল্লাহ আলাইহি, আপনি তার কাছ থেকে দোয়া নিয়ে নিও। ওয়াইজ আল করনি এই ভালোবাসা, এই মমত্ব দেখে ওয়াইজ আল করনির চোখ দিয়ে পানি চলে আসছে। এ বাবাজি, ওয়াইজ আল করনি তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলে সাহাবীর মর্যাদা পাওয়া যাইত, কিন্তু তিনি তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে নাই। তারপরে এত মর্যাদা, এত মর্তবা কিভাবে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াইজ আল করনির কাছ থেকে দোয়া চাইছে। ওয়াইজ আল করনি রহমাতুল্লাহ আলাইহি একটু দূরে চলে গেছে, গাছের নিচে জঙ্গলের কাছে চলে গেছে। জঙ্গলের কাছে চলে যাওয়ার পর হাদিসের মধ্যে পাওয়া যায়, জঙ্গলের কাছে চলে যাওয়ার পর ওয়াইজ আল করনি জমিনের মাঝে সেজদা দিয়ে পড়ে আছে। ওয়াইজ আল করনির মাথা আর উঠাই না, ওয়াইজ আল করনির মাথা আর উঠাই না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াইজ আল করনির কাছে যায় বলে, ও ওয়াইজ আল করনি, ধাক্কা দিয়ে বলে, ও ওয়াইজ আল করনি, ওয়াইস আল করনী রহমাতুল্লাহ আলাইহি হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, ওমর, আজকে তুমি যদি আমাকে ধাক্কা না দিতা, তামাম পৃথিবীর উম্মতের গুনাহ আমি আল্লাহ তাআলার কাছ থেকে মাফ চাইয়া নিতাম। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। সকল কিছু, সকল কিছু মায়ের দোয়ার বদলতে, মায়ের খিদমতের বদলতে। এখানে অনেকেই আছে জনম দুঃখিনী পিতা বাইসা নাই, জনম দুঃখিনী মাটাও দুনিয়া থেকে চলে গেছে, বলেন ঠিক না বেঠিক? জনম দুঃখিনী মা নাই, জনম দুঃখিনী পিতাটাও দুনিয়া থেকে চলে গেছে। যাদের এখানে জনম দুঃখিনী পিতা, জনম দুঃখিনী মাতা দুনিয়ার জমিনে বাইসা নাই, আমি তাদেরকে বলবো আজকে বয়ানটা দিকে, আজকে বয়ানটা দিকে লক্ষ্য করে আজকের এই মাহফিলে এসে দেখেন তো দেখি, দুফোঁটা চোখের পানি, চোখের পানি, চোখের পানি চোখ থেকে বের করতে পারেন কিনা। আপনি যদি আপনার দুফোঁটা চোখের পানি আজকে বের করতে পারেন, দুফোঁটা চোখের পানি জমিনে পড়ার আগে আল্লাহ তাআলা আপনার সবগুলো গুনাহ মাফ করে দিবে। এখানে অনেক যুবক আছে, মাটা দুনিয়াতে বাইসা নাই, অনেক ভাই আছে বাবাটাও দুনিয়াতে বাইসা নাই। যার বাবা নাই সেই বোঝে বাবার কি কদর, যার মায়ে নাই সেই বোঝে মায়ের কি কদর। এই দুনিয়াতে যার বাবা নাই, বাবা বলে ডাক দিলেও তোর নেয়ার মতো কেউ নাই। যার মা নাই, মা বলে ডাক দিলে উত্তর নেয়ার মতো কেউ নাই। জনম দুঃখিনী পিতা মাতা যার কবরে চলে গেছে বাবাজি, এ বন্ধু, এ আমার যুবক ভাইরা, আজকে মাহফিলে আইসা একটু দিলটা নরম করে দাও। দেখো না দু ফোঁটা চোখের পানি জমিনে ফালাইতে পারো কিনা। যদি দু ফোঁটা চোখের পানি জমিনে ফালাইতে পারো, আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিবে।
মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। এই দুনিয়াতে মা অনেক মধুর একটা নিয়ামত, মা বাবা ও মা, যার মা নাই। এখানে অনেক যুবক আছো যার মাটা নাই, দুনিয়া থেকে চলে গেছে। অনেক বাবা আছো যার মাটা নাই, দুনিয়া থেকে চলে গেছে। আমার বাবাটা আজকে কয়েকটা বছর হয়ে যায় দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমি আর বাবাকে বাবা বলে ডাকতে পারি না। বাবা যখন আমি ছোট্ট ছিলাম, বাবা আমাদেরকে ঈদের জামা কিনে দিছে, ঈদের দিনে কিছু টাকা দিছে, ওই টাকাগুলো লইয়া নতুন জামা পইরা আমরা ঈদগায় চলে গেছি। আজকে সেই বাবা দুনিয়াতে বাইসা নাই, সেই বাবা দুনিয়াতে বাইসা নাই। তাই আমি আপনাদেরকে বলে যাই, আমি আপনাদেরকে বলি, দুনিয়ার জিন্দিগিতে তাদের বাবা মা বাইসা আছে, তাদেরকে কষ্ট দিস না রে। বাবা মার কষ্ট আল্লাহ তাআলা সইতে পারে না, বাবা মার কষ্ট আল্লাহ তাআলা সইতে পারে না, বাবা মার কষ্ট আল্লাহ তাআলা বরদাস্ত করে না, বাবা মার কষ্ট আল্লাহ তাআলা সইতে পারে না, বাবা মার কষ্ট আল্লাহ তাআলা সইতে পারে না। এ যুবক, একটু কান খোলা শুইনা রাখ, যে মা বাবার কারণে তুই দুনিয়ার আলো দেখছা, যে মা বাবার কারণে তুই দুনিয়াতে আসতে পারছা, সেই বাবা মাকে তুই কি করে গালি দেস, সেই বাবা মাকে তুই কিভাবে কষ্ট দেস? আমার দিলে বোঝে না, আমার মনে বোঝে না। আজকে এই মাহফিলের উদ্দেশ্য করে বলি, আজকে এই মাহফিলকে উদ্দেশ্য করে বলি, এখানে যার যার বাবা মা বাইসা আছে একটু হাত তুলে দেখাও না, কার কার বাবা মা বাইসা আছে, কার কার বাবা মা বাইসা আছে একটু হাত তুলে দেখাও না, এবং হাত তুলে নাড়া দাও কার কার বাবা মা বাইসা আছে, হাত তুলে নাড়া দাও কার কার বাবা মা বাইসা আছে। ও মালিক, তোমার বাবা হারা মা হারা এতিমদেরকে নিয়ে আজকে আমি আলোচনায় বসেছি মাওলা। ও মালিক, তোমার বাবা মা হারা এতিম এতিম হাউ মাউ করে কাঁদতেছে।
তুমি তাদের কান্নাটাকে ফিরায় দিও না, ফিরায় দিও না। আজকে আমার মনে চাই, আজকে আমার মন সাক্ষী দেয়, আজকে এই মাহফিলটা আল্লাহ তাআলা কবুল করে নিবে। আজকে এই এতিমদের দিকে চাইয়া, এতিমের দিকে চাইয়া, এখানে বাবা হারা মা হারা এতিমদের দিকে চাইয়া আল্লাহ তাআলা তুমি আমাদের সকলকে মাফ করে দাও। হে যুবক, তুমি আজকে মায়ের কদর বুঝো না, বাপের কদর বুঝো না। যে বাপ মার কারণে তুমি দুনিয়াতে আসতে পারছো, আজকে তুমি সেই বাপ মাকে কিভাবে কষ্ট দাও আমার বুঝে আসে না, বুঝে আসে না। তাই আমি আপনাদেরকে জোরহাত করে বলে যাই, আমি জোরহাত করে বলি, আজকে মাহফিল থেকে তওবা করুন, আজকে মাহফিল থেকে শিক্ষা নিন, আজকে মাহফিল থেকে শিক্ষা নিন, আজকে মাহফিল থেকে তওবা করুন। যার যার পিতামাতা দুনিয়াতে বাইসা আছে, আর জীবনে কোনোদিনও কষ্ট দিব না, দিব না। আর যার যার পিতামাতা দুনিয়া থেকে চলে গেছে তাদের জন্য দোয়া করা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমার প্রতিপালক, আমার বাবা মার সমস্ত গুনাহ মাফ করে দাও।